আলোচিত চিত্রনায়িকা পরীমনি প্রেমের সম্পর্ক নিয়ে বরাবরই বেশ অকপট। ক্যারিয়ারের কোনো পর্যায়ে প্রেম বিষয়ে রাখ ডাক ছিল না তার। একাধিকবার প্রেমের সম্পর্কে জড়িয়েছেন, বিয়েও করেছেন।
Banglar Jomin, তথ্য বিনোদন প্রতিদিন।
সর্বশেষ চিত্রনায়ক শরীফুল রাজের সঙ্গে বিচ্ছেদের পর এবার তরুণ গায়ক Sheikh Sadi র সঙ্গে প্রেমে মজেছেন ঢালিউডের এই আলোচিত তারকা। তাদের দুজনকে একসঙ্গে ঘুরতে দেখা যায়। দুজনের বাসায় দুজনের যাতায়াত। সাদির মা পরীমনির জন্য পিঠা বানিয়ে পাঠাচ্ছেন, তা আবার ফেসবুকে শেয়ার করে জানিয়েও দিচ্ছেন পরীমনি। আবার দেখা যাচ্ছে ঢাকার রাস্তায় যখন গাড়ি চালাচ্ছেন Sheikh Sadi, পাশের আসনে পরীমনি। এত কিছুর পরও Sheikh Sadi নিজের মুখে এই সম্পর্ক নিয়ে সেভাবে কিছু বলেননি। তবে পরীমনি এসব মোটেই পাত্তা দেন না। তিনি তার প্রেমের সম্পর্ক নিয়ে মুখে কিছু না বললেও নানা কর্মকাণ্ডে তা বুঝিয়ে দিচ্ছেন। বিষয়টা অনেকটা এমন, আমি প্রেম করে ভালো করেছি, তাতে কার কি? পরীমনি তার ফেসবুক আইডিতে কভার ফটো বদল করেছেন, সেখানে নতুন একটি স্থির চিত্র স্থাপন করেছেন। পরীমনি ও সাদির ঘনিষ্ঠজনরা জানিয়েছেন, কভার ফটোতে পরীমনি যার বুকে মাথা রেখেছেন তিনি Sheikh Sadi. মনের মানুষকে আস্তে আস্তে সবার কাছে পরিচিত করে তুলছেন ইশারা ইঙ্গিতে। তবে সাদিকে এখন পর্যন্ত এরকম কোনো কর্মকাণ্ড করতে দেখা যায়নি। পরীমনির ফেসবুক আইডির কভার ফটোতে দেখা গেছে তার পরিবারের সদস্যরাই সেখানে জায়গা পেয়েছে। কখনো তার সঙ্গে নানা, কখনো ছেলে রাজ্য, কখনো বা সাবেক চিত্রনায়ক স্বামী শরীফুল রাজ। তাই এটা মোটামুটি নিশ্চিত, নতুন এই কভার ফটোতে যে মানুষটির বুকে মাথা রেখেছেন তিনি তার অতি আপন কেউ। খুব শিগগিরই লুকিয়ে রাখা মুখটি প্রকাশ করলে অবাক হওয়ার কিছু থাকবে না। পরীমনি তার কভার ফটোর ক্যাপশনে লিখেছেন, জীবন ভালোবাসার, এই জীবন প্রেমের মায়ায় জড়িয়ে থাকুক, শুধু অবসানের জন্য জীবন প্রেমের থেকে বিচ্ছিন্ন না হোক, প্রেম ফিরে আসুক ভালোবাসা হয়ে, আবার চলে যাক শরতের সাদা শুভ্র মেঘের মতো। তাহলে পরীমনির নতুন এই প্রেমিক কে? নতুন প্রেমিকের খোঁজ নিতে গিয়ে জানা যায় সে আর কেউ নয়, পরীমনির জামিনদার তরুণ গায়ক Sheikh Sadi. হাতে থাকা ঘড়ির কারণে সেই মানুষটির পরিচয়টা সামনে এসেছে। কারণ হিসেবে তরুণ গায়ক Sheikh Sadi ব্যবহৃত হাত ঘড়ির সঙ্গে পরীমনি যার বুকে মাথা রেখেছেন সে মানুষটির হাত ঘড়ির মিল পাওয়া গেছে। শুক্রবার রাতে কথা প্রসঙ্গে Sheikh Sadi স্থির চিত্র প্রসঙ্গে বারবার জানতে চাইলে এই কথা বলেছেন। এ বিষয়ে আমি কিছুই বলতে চাই না, আমার ব্যক্তিগত কোনো বিষয় মিডিয়াতে জানাতে চাই না। পরীমনি ও Sheikh Sadi র সম্পর্ক বেশ কিছুদিন ধরে লুকিয়ে চলতে থাকলেও সম্প্রতি তা প্রকাশ্যে আসে। একটি মামলায় পরীমনির বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি হলে পরে সেই মামলায় জামিন নিতে আদালতের দ্বারস্থ হন চিত্রনায়িকা। ওই দিন চিত্রনায়িকা পরীমনির সঙ্গে কয়েকজন তরুণকে দেখা গেছে। তবে পরীমনির জামিনদার হন তরুণ গায়ক Sheikh Sadi. এরপর থেকে তাদের প্রেমের সম্পর্কের খবরটি প্রকাশ্যে আসে। পরীমনি কথাবার্তা বোঝালেও Sheikh Sadi তা করেননি, এখনও চুপচাপ। এদিকে সাদির ঘনিষ্ঠজনরা জানিয়েছেন, সাদি প্রেম করলেও তা নিয়ে কথা বলতে স্বাচ্ছন্দ্য বোধ করেন না। তিনি তার মতো কাজ করে যেতে চান। সম্পর্ক তার কাছে খুব মূল্যবান একটা বিষয়।
তাই এটি নিয়ে কথা বলতে চান না। বন্ধুদের আড্ডায়ও এসব নিয়ে কোনো কথা হয় না।
Banglar Jomin, তথ্য বিনোদন প্রতিদিন।